আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট 4-5 দিন যাবত কোনো ভিডিও দিতে পারছি না, চরমভাবে দুঃখিত, শারীরিক অবস্থা ভালো ছিল না। তো একটা বিষয় ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওতে চলে এসেছি হুট করেই, চিন্তা করলাম ভিডিওটা দেওয়া দরকার। অনেকে প্রতি মানে আমি লাস্টে তাকামুল ভিডিও যখন দিয়েছি, প্রতিনিয়ত আমার 7-8টা ভিডিও দেওয়া আছে, মোটামুটি ইউটিউবের তাকামুল নিয়ে র্যাঙ্কিং আছে আমার 7-8টা সবগুলো ভিডিওতে। তো সবার রেসপন্স খুব ভালো পাইছি। সেই বিশ্বাসী অনেকে আমাকে বারবার প্রতিনিয়ত আমাকে কল দিয়ে যাচ্ছে যে ভাই আপনি কি তাকামুলের লোড আনলোড হোক বা তাকামুলের সার্টিফিকেট যারা সৌদি গ্রামী আছেন, অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কি আপনি কন্ট্রাক্টে কাজ করেন কিনা বা তাকামুল আপনি কি অ্যাপ্লাই করে দিতে পারেন কিনা। আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে আইছি যে দেখেন, আমি কোনো দালাল না, আমি তাকামুলের কোনো কন্ট্রাক্টে কোনো কাজ করি না বা করাই না বা আমার কোনো ধারণা নাই। আমি যে ভিডিওতে বারবার বলেছি যে আপনারা তাকামুলে পরীক্ষা, যেহেতু আমি সার্টিফিকেট আমি পেয়েছি, এই প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম, তো আমার বিনীত অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা ফুল দেখবেন, কারণ এই ভিডিওর মাঝে আপনি যে প্রশ্ন খুঁজছেন, আপনি যেটা মানে যেই কথাটা আপনার জানা দরকার, অবশ্যই হয়তো আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার প্রশ্নটা আপনি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সেই জন্য আমি প্রতিটা ভিডিওতে বলি প্লিজ একটু মনোযোগ সহকারে আমার ফুল ভিডিও দেখবেন। এখন কথা হইলো যে মানে ফার্স্ট অফ অল সবার যে প্রশ্নগুলো থাকে, মানে টপ 10 যে প্রশ্নটা ঘুরতেছে প্রতিনিয়ত, আমাকে বারবার সবাই মেসেজে, আমার ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে যে প্রতিনিয়ত যে একই প্রশ্ন আমাকে, মানে আমি টোটালি 10টা প্রশ্ন সিলেক্ট করছি, যে প্রশ্ন সবচেয়ে বেশি মানে আমাকে প্রশ্ন করে দেয় প্রতিনিয়ত এবং প্রতিদিন। তার ভিতরে ফার্স্ট অফ অল যে প্রশ্নটা যে ভাই তাকামুল পরীক্ষা আবেদন কিভাবে করব। দেখেন তাকামুল আমি আবারও বারবার বলে দিচ্ছি প্রতিটা ভিডিওতে এই যে একই প্রশ্নগুলো, এটা মোস্ট ডিমান্ডিং প্রশ্ন তাকামুলের জন্য। আপনার $50 লাগবে তাকামুলের আবেদন করতে অনলাইনে, সেটা আপনি নর্মালি করতে পারবেন না, অবশ্যই অনলাইনে করতে হবে। এরকম না যে আপনি কোথাও গেলেন $50 বা $50 সমপরিমাণে টাকা নিয়ে আপনি টিটিসি সেন্টারে গেলেন, আপনার পরীক্ষা এইভাবে দিতে পারবেন না। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করে ডেট নিয়ে তারপরে অনলাইন কপি নিয়ে আপনাকে ইয়ে করতে হবে। মানে যে কোনো টিটিসি সেন্টারে বাংলাদেশের অনেক জায়গায় হয়ে থাকে, আপনি সেখানে দিবেন। ফার্স্ট অফ অল যে প্রশ্নটা, আপনি অবশ্যই $50 বিনিময়ে অনলাইনে আবেদন করে আপনি সেটা ময়মনসিংহ হতে পারে, ঢাকা হতে পারে, কুমিল্লা হতে পারে, ব্রাহ্মণবাড়িয়া হতে পারে। এটা গেল এক বিষয়। এবং আরেকটা প্রশ্ন যেটা মোস্ট ডিমান্ডিং, যেটা টপ 10 এর ভিতরে যেগুলো থাকে, আমি এই 10টা প্রশ্নের উত্তর আজকে দিব এবং আপনাদের ইনশাল্লাহ হোপফুল হবে এবং উপকৃত হবেন। তো দ্বিতীয় প্রশ্নটা হলো আপনার যে ভাই আমি যে প্রথমে যে আমার ফার্স্ট অফ অল ভিডিওতে যে বলেছিলাম যে ময়মনসিংহের পরীক্ষা আর বর্তমানে যশোরের পরীক্ষা খুবই ভালো, মানে ওইখানে পাশের হার খুবই ভালো। তো অনেক ভাই প্রশ্ন যে ভাই তাহলে আমি কিভাবে, আমি কি ডাইরেক্ট ময়মনসিংহে যে পরীক্ষা দিতে পারবো? আপনি অবশ্যই যারে দিয়ে আবেদন করবেন, যাকে দিয়ে অনলাইন আবেদন করবেন তাকে আপনি বলবেন যে আপনি ময়মনসিংহে পরীক্ষা দিতে চাচ্ছেন। এটা আমাকে বললে আমি দিতে পারবো না, আপনি যাকে দিয়ে আবেদন করবেন এটা তার মাধ্যমে করবেন, ঠিক আছে? আরেকটা প্রশ্ন হলো যে ভাই আমি যে পরীক্ষা দিতেছি বা আমি যেদিন পরীক্ষা দেবো, আমার প্রশ্ন, আমি যে পরীক্ষা দেবো এটার আমি আমার সার্টিফিকেট কবে পাবো, আমি পাশ করছি না ফেল করছি এই বিষয়টা আমি জানবো কিভাবে? দেখেন এগুলো কমন প্রশ্ন। আপনার টিটিসি পরীক্ষা আপনি যদি আপনার সকাল 10টা 11টা 12টা বা 1টায় হয়, আপনি ওই দিন রাত্রেই আপনার প্রশ্ন তো পেয়ে যাবেন। আপনি পাস করছেন না ফেল করছেন, আপনি ফেল করছেন, এটা আপনার রাত্রে আপনি যারা দিয়ে আবেদন করছেন। এখন গতকালকে এক ভাই আমাকে ইয়া করলো যে ভাই আমি তো আজকে পরীক্ষা দিয়েছি, এখন আমি পাস করছি না ফেল করছি এটা আমি কিভাবে বুঝবো, আমাকে একটু হেল্প করেন। মানে এইটা আমি হেল্প করতে পারবো না, তৃতীয় ব্যক্তি হেল্প করতে পারবো না। আপনি যাকে দিয়ে আবেদন করছেন, আবেদন করলে অবশ্যই ইমেল অ্যাড্রেস, আপনি যখন তাকামুলের জন্য আপনি আবেদন করবেন অনলাইনে, অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনার এইটা আপনার গুগল থেকে অনলাইন থেকে আপনাকে আবেদন করতে হবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যাকে দিয়ে আবেদন করাবেন এটা একমাত্র ওই বের করে দিতে পারবে অনলাইন থেকে, এবং অনলাইন থেকে বের করতে কোনো টাকা লাগে না। মানে মোট কথা হলো আপনি যাকে দিয়ে আবেদন করাইছেন, আপনি আজকে পরীক্ষা দিচ্ছেন, ধরেন আপনি আজকে পরীক্ষা দিচ্ছেন, আপনি যাকে দিয়ে আবেদন করাইছেন তাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি তো পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্ট কি, এটা একমাত্র ওই জানতে পারবে। ওকে, তারপর যে নেক্সট যে প্রশ্নটা, নেক্সট প্রশ্নটা হলো ভাই যে আমরা যে এমসিকিউর যে প্রশ্নটা থাকে, এমসিকিউর যে প্রশ্নটা থাকে 15টা প্রশ্ন। এখন এই 15টা প্রশ্ন যে আমি যে পারছি, আমার যে হইছে বা হইছে না, এইটা আমি বুঝবো কিভাবে? মানে উনি এটাই বুঝাতে চাচ্ছে যে আমি যে 15টা প্রশ্ন কম্পিউটার দিয়েছি, আমি তো অনেক জাইনা দিলাম বা না জেনে দিলাম, তো সেই ক্ষেত্রে আমি কি পাস করছি না ফেল করছি এটা আমি বুঝবো কিভাবে? তো এইটা আমি আমার প্রথম ভিডিওতে আমি বলে দিয়েছি। দেখেন আপনি 15টা প্রশ্নের উত্তর দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি ভাই আপনার সবগুলো প্রশ্নের কি সঠিক আনসার দিচ্ছেন বা দিচ্ছেন না এইটা বুঝার কোনো ওয়ে নাই, ঠিক আছে? আপনি পারলেও আপনাকে 15টা প্রশ্নের উত্তর দিতে হবে, না পারলেও 15টা প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা আপনার ইয়ার কিছু নাই যে এইখানে যে আমি এখানে 100% পাস করছি বা 15টা প্রশ্ন আমি পেরেছি, এরকম বুঝার কোনো ওয়ে নেই। এটা যখন আপনি তো মানে কখনো বুঝবেন যখন আপনি পাস করছেন, তাকামুল পাস করছেন, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার মোটামুটি 50% 70% হয়েছে। এবং আরেকটা প্রশ্ন, মানে টপ 10 এর ভিতরে আমি টপ 10 নিয়ে আলোচনা করতেছি আজকে।
তো আরেকটা প্রশ্ন হলো যে ভাই, 15টা প্রশ্ন থেকে, যেমন 15টা প্রশ্ন থেকে কয়টা প্রশ্ন সঠিক হলে মানে আমি এখানে পাশ করবো? যে 15টা থেকে 10টা পারতে হবে, 12টা পারতে হবে, নাকি 7টা পারতে হবে? দেখেন, আমি যখন লাস্ট 2 মাস আগে, 1.5 মাস আগে যখন পরীক্ষা দিয়েছি, তখন আমার 15টা প্রশ্ন আছে। তো আমার জানা মতে আমি শিওর মনে হয় যে আমি 4-5টা প্রশ্নের উত্তর দিয়েছি, 4-5টা আমি শিওর হয়েছে আমার, বাকিগুলো আমার নলেজের উপরে আমি দিয়েছি। আমি 100% শিওর ছিলাম যদি 15টা প্রশ্ন এমসিকিউ করে যদি সঠিক উত্তর দেওয়া লাগে সবার, আর যদি সঠিক সঠিক হওয়া লাগে, তাহলে আমি 100% ফেল হবো। কারণ আমি আমার জানার মধ্যে 4-5টা হয়েছে, হয়তো কাকতালীয় ভাবে আপনার আরো একটা দুইটা হইতে পারে, কিন্তু 15টা হওয়ার সুযোগ নেই। তো এই বিষয়ে আমার ধারণা নাই, কারণ আমি যখন এমসিকিউ পরীক্ষা দিয়েছি আমার মনে হয় 4-5টা সঠিক হয়েছে, বাকি এগুলো আমি আন্দাজের উপরে দিয়েছি। বা বাকিটা এখন আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছিলাম যে আল্লাহ তুমি একটা ফয়সালা, ভালো একটা ফয়সালা করো যাতে আমি উত্তীর্ণ হতে পারি এবং তাকামুল সার্টিফিকেট পাই, যাতে পাস করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি পাস করেছি। এখন এই বিষয়ে আমার ধারণা নাই যে 15টা 15টা পারতে হবে বা 15টা থেকে 7টা পারতে হবে। আর প্র্যাকটিক্যালের বিষয়টা, আরেকটা যে প্রশ্নটা, সরি, আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, লাস্ট 5-7 দিন যাবত ভিডিও দিতে পারতেছি না, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে এই যে আমার এই একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি টুকটাক এইখান থেকে ভিডিও করে থাকি। তো আচ্ছা, মূল কথা চলে আসি। প্র্যাকটিক্যালে যে বিষয়গুলো থাকবে, দেখেন প্র্যাকটিক্যালে আপনাকে আমি বারবার বলে দিচ্ছি, এবং আমি আজকে আমার ভিডিও যারা নতুন দেখতেছেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার প্রথম থেকে তাকামুলের প্রথম থেকে 7-8টা ভিডিও দেওয়া আছে, সবগুলো ভিডিও দেখবেন। যারা দেখে ফেলছে তাদের দেখার দরকার নেই। যারা আমার ভিডিও আজকে প্রথম চোখে পড়ছে ইউটিউবে বা ফেসবুক পেজে, তারা অবশ্যই আমার সবগুলো ভিডিও দেখবেন, অনেক ভালো কিছু পাইবেন। এবং আমার সবচেয়ে বেশি বড় কথা হলো আমার ভিডিও কমেন্ট গুলো চেক করবেন, আমার প্রতিটা ভিডিওর কমেন্ট চেক করবেন, তখনই বুঝতে পারবেন আমার ফিডব্যাক, আমার ভিডিওতে আসলে কি উপকৃত হইতেছে নাকি আমি শুধু বকবক করতেছি, পেঁচাল করতেছি। আমার কমেন্ট সেকশনটা একটু দেখবেন, তা বুঝতে পারবেন। তো প্র্যাকটিক্যালের যে বিষয়টা আমি বারবার বলি, আপনারা অবশ্যই টিটিসি সেন্টার, আপনার যেখানে পরীক্ষা হোক, আপনি অবশ্যই 1-2 ঘন্টা আগে যাবেন, সবার সাথে ভালো একটা সম্পর্ক করবেন। তারপরে আপনার এক ঘন্টা আগে চলে গেলে ওইখানে কম্পিউটারে যারা ধারণা কম ওদেরকে বেসিক একটা ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং দেওয়ার পরে অবশ্যই আপনার সিরিয়ালে আগে দাঁড়ানোর চেষ্টা করবেন। এমসিকিউর পরীক্ষা 15টা দেওয়ার পরে আপনাকে অবশ্যই তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষাতে মানে ডেকে নিয়ে যাবো। এখানে যখন আপনার লাইনে থাকবেন অবশ্যই অবশ্যই সবার সাথে একটা সুসম্পর্ক থাকবেন। এবং যারা, আমি যে বারবার বলে দিই, প্র্যাকটিক্যালিতে যারা পরীক্ষা দিয়ে আইছে ভিতর থেকে, ওদের সাথে জিজ্ঞেস করবেন যে আপনি যে ট্যাগ তুলছেন, আপনি যে টোকেন তুলছেন, এটা কত নম্বর ছিল বা এটার কাজ কি, ধরন কি, একটু সবার সাথে আপনি একটু ভালো একটা সম্পর্ক মানে গড়ে তুলবেন। এখানে আপনার গেলেন, অনেক মানুষ আছে ভয়ে কারোর সাথে কথা বলে না। আমি যখন ময়মনসিংহে গিয়েছি, অনেক মানুষ আছে, মানে যাই হোক কি বলবো, এত সরল সোজা যদি আপনি হন তাহলে বিদেশে যে আপনি কিভাবে কাজ করবেন? আপনাকে অবশ্যই স্মার্ট হতে হবে। স্মার্ট বলতে কি, আপনার চেহারা সুন্দর এরকম না, আপনি স্মার্টনেস, আপনার সবার সাথে একটা কথা বলতে হবে। আপনি এখন যদি গম্ভীর বসে থাকেন, আপনি কারো কিছু জিজ্ঞেস করেন না, সে জায়গায় কাম হবে না। আপনার সবার সাথে আপনার কথা বলতে হবে, সবার সাথে সম্পর্ক। আপনি দেখা গেছে প্র্যাকটিক্যালি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন আপনি দিবেন ভিতরে সরাসরি, তখন এক একজনের লটারিতে এক একটা পড়বে। যারা ভিতর থেকে বের হইবে, আপনার তো সিরিয়াল থাকবে না, ওদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন। আপনার ভিতরে যদি সংকোচ রাখেন যে আমি বললে ভাই কি বলবে, এরকম না, আপনি অবশ্যই সবার সাথে কথা বলবেন। কারণ আপনি যদি ফেল করেন তাহলে কিন্তু আপনার ৭,৫০০ টাকা ৮,০০০ টাকা আপনার লস হবে। তারপর যাইবেন, যাতায়াত খরচ তো আছেই, শারীরিক একটা কষ্ট তো আছেই। তো অবশ্যই আমার বিনীত অনুরোধ থাকবে, আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন দেন, প্র্যাকটিক্যাল এমসিকিউর পরে যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন, অবশ্যই যখন প্র্যাকটিক্যাল পরীক্ষাতে বের হয়ে আসে সবার সাথে একটা সম্পর্ক রাখবেন, কথা বলবেন যে ভাই আপনার লটারি কত নাম্বার ছিল? উনি বলবে 7 নাম্বার। 7 নাম্বারে আপনার কি ছিল? 7 নাম্বারে ছিল যে আপনার ওই ট্রাক থেকে লোড আনলোড বা আমি মাল নামাবো কিভাবে, বা যেটা একটা থাকবে। তো তারপর ওনার সাথে কথা বললে তো আপনি মোটামুটি মোটামুটি একটা ধারণা চলে এসেছে। আপনি 90% পাস করে এইখানে, যে আমি আগের ভিডিওতে বলছি, আপনার 90% পাস করে এইখানে হয়ে যাবে। তো এইটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই, আপনারা একদম ধীরে সুস্থিরে ইয়া করবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা হলো আপনার আউট নলেজ। দেখেন আপনি এই আর লোড আনলোড, আমার সৌদি আরবের বয়স 20 বছর, আমি প্রায় 20 বছর যাবত সৌদি আরব কন্টিনিউ করতেছি। এই এখন আমি এই যে আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার ভাই ভাতিজারা ওরা করতেছে, আমি আবার চলে যাচ্ছি, আমার মালিক চেঞ্জ করে চলে যাচ্ছি। আমি কিন্তু নতুন না, আমি কিন্তু সৌদি আরব আমার 20 বছরের উপরে বয়স। আবার দেখা গেলাম ছোট পোলা মনে হলাম, কিন্তু 20 বছর যাবত সৌদি আরব থাকি, তো আমার একটা ধারণা আছে। তো এখন আপনি দেখা গেছে গেলেন ওইখানে, কারোর সাথে কথা বলেন না, আপনি একলা যাই একটা কোনাতে বসে থাকলেন, কাম হবে না। আপনার ফ্রি হতে হবে এবং আপনি কথা বলতে হবে সবার সাথে, ফ্রি কথা বলতে হবে। ভাই এটা এইভাবে কিভাবে করবো, এইটা এইভাবে সবার জিজ্ঞেস করতে তো আপনার এরকম টাকা লাগবে, আপনি সবার সাথে কথা বলতে হবে। সেই জন্য আমি বারবার বলি, আপনারা অবশ্যই পরীক্ষা সেন্টারে 1-2 ঘন্টা আগে যাবেন। যারা একটু স্মার্ট আছে, যারা একটু আউট নলেজ, সবাই তো আসলে একরকম না, আল্লাহ সবারই মেন্ট একরকম দেয় না। তো যারা আপনার একসাথে বসলে 10-15 জনের সাথে যখন আপনি বসবেন, ওদের কথা, ওদের বিহেভিয়ার দেখলে আপনি বুঝতে পারবেন যে না ভাই হয়তো কিছু সামথিং জানে। ওর সাথে একটু কথা বলবেন যে ভাই কি করা যায়, কি করতে পারি। দেখেন আমি এমসিকিউর প্রশ্ন, প্র্যাকটিক্যাল প্রশ্ন কারো বাবার ক্ষমতা নাই, আপনাকে 100% পাস করার কোনো সুযোগ নেই। আমরা পরীক্ষা দিয়েছি, আমি বিদেশ করতেছি লং টাইম, আমার যে ধারণা আছে অনেক মানে আমি কমেন্ট দেখে, আমি আসলে নর্মালি কৌতূহলবশত আমি প্রথম আমার ইয়ে বানাইছিলাম, মানে তাকামুলের পরীক্ষার প্রথম ভিডিও যখন পোস্ট করছি, আমার প্রতিটা ভিডিওতে আপনার 30-35 হাজার করে ভিউ, সবার কমেন্ট। আর বিশ্বাস করবেন না, দৈনিক 10-20 জনের কল পাই। যতটুকু পারি আমি হেল্প করতেছি, সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আমার দ্বারা যদি একজন উপকার হয়। দেখবেন আমার কমেন্ট সেকশনে দেখবেন অনেকে আমাকে ধন্যবাদ জানাইতেছে, আমার জন্য দোয়া করতেছে। এইটি দিন শেষে এইটি আলহামদুলিল্লাহ। এই যে কাজটা ফেলে ভিডিও করতেছি কিসের জন্য? অনেকে অনেক নানান কথা বলে, কমেন্টে বলে, আসলে এসব কমেন্ট মাঝে মাঝে পাইলে খুবই কষ্ট লাগে। তো আমি মানে পরিশেষে একটা কথা বলতে চাই, যারা পরীক্ষা দিবেন সৌদি আরবের জন্য তাকামুল পরীক্ষা দিবেন, আমার প্রথম থেকে ভিডিওগুলো প্লিজ দেখে আসবেন। মানে আজকের ভিডিও যাদের চোখে পড়ছে, আপনার কাছে বিনীত অনুরোধ, আমার প্রথম ভিডিও থেকে 7-8টা ভিডিও তো সবগুলো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসলে আপনি পাস করবেন ফেল করবেন এটার গ্যারান্টি তো আমি দিতে পারবো না, আমি রাসেল দিতে পারবো না। কিন্তু আমি যে কথাগুলো বলতেছি, বেসিক যে কথাগুলো, এগুলো যদি আপনারা আমলে নেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ভিডিওর আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শারীরিক অবস্থা ভালো না, ইনশাল্লাহ নেক্সট আমি ভালো কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনাদের কি কি, তারপরও যদি আপনার এই ভিডিওতে কোনো কিছু বুঝার থাকে যে বুঝেন নাই, কমেন্ট করবেন, বা আমার ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ লিংক দেওয়া আছে, ওইখানে এসে আমাকে পার্সোনালি কল দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার পেজে, বা মেসেঞ্জার আমাকে কল দিতে পারবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে যাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।